প্রিয় উপস্থিতি, আজকে হচ্ছে জিলহজ মাসের পয়লা তারিখ। জিলহজ মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে বান্দার জন্য একটা পৌত পবিত্র মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাগণ আল্লাহর ইবাদত করে আল্লাহর নিকটবর্তী হতে পারে। সুবহানাল্লাহ। যেমন গত জুমাতে আমি আপনাদেরকে জিলহজ মাসের অর্থাৎ পবিত্র হজের উপরে কিছু ফজিলতপূর্ণ আলোচনা আপনাদেরকে শুনিয়েছিলাম, স্মরণ আছেন আপনাদের? এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেন, অন্য কোনো দিনকে আল্লাহ তাআলা এত পছন্দ করেন না। সুবহানাল্লাহ। মাহে রমাদানের পরে শ্রেষ্ঠ মাস হচ্ছে এই জিলহজ মাস। মাহে রমাদানের দিনগুলোর পরে শ্রেষ্ঠ দিন হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি সুনানে আহমদের ভেতরে এসেছে, হাদিসটি একদম সহিহ হাদিস। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল عن النبي صلى الله عليه وسلم قال ما من أعظم عند الله ولا أحب إليه العمل فيهن من هذه الأيام العشر فأكثروا فيهن من التهليل والتكبير والتحميد. হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা মা মিন আ'যামু ইনদাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত দামি, অত্যন্ত সম্মানিত, ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশ, এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। এই দশ দিন ছাড়া অন্য কোনো দিনের আমলকে আল্লাহ তাআলা অত ভালোবাসেন না। সুবহানাল্লাহ। এই দশ দিনের আমলকে আল্লাহ তাআলা যত বেশি ভালোবাসেন, পছন্দ করেন, অন্য কোনো দিনের আমলকে আল্লাহ অত ভালোবাসেন না, পছন্দ করেন না। সুবহানাল্লাহ। তাই এই দশ দিন আমরা কি আমল করতে পারি? প্রতিনিয়ত আমরা আমল করতে পারি। তো প্রতিনিয়ত কি আমল করা যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তোমরা বেশি বেশি তাহলিল পাঠ করো, তাকবীর পাঠ করো এবং তোমরা তাহমিদ করো। সুবহানাল্লাহ। তাহলিলটা কি? তাহলিল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে তাহলিল। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আর তাহমিদ হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করা।
তাহলে এই তিনটা কাজ, তাহলিল, তাকবীর এবং তাহমিদ, এই তিনটি কাজ আমরা একটি আমলের মাধ্যমে আদায় করতে পারবো। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা কাজ করার জন্য আলাদা আলাদা ভাগ করা লাগবে না। আমরা আইয়ামে তাশরিক অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা একটা তাকবীর বলি, বলি না? সবাই পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলি না আমরা? এই তাকবীরটি জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক বালেক পুরুষ এবং প্রত্যেক বালেগা নারীর উপরে ফরজ নামাজের পরে পুরুষদের জন্য উচ্চ আওয়াজে বলা আর নারীদের জন্য নিম্ন স্বরে বলা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। এই একটি তাকবীরের ভিতরে তাহলিলও আছে, তাকবীরও আছে, তাহমিদও আছে। সুবহানাল্লাহ। শুরু করলাম আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা হচ্ছে তাকবীর। এটা কি? তাকবীর। এরপরে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে তাহলিল। এরপর আবার পড়লাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা আবার তাকবীর। শেষে আছে ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহর প্রশংসা। তাইলে তাকবীর, তাহমিদ এবং তাহলিল তিনটাই এই একটার ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ এই জিলহজ মাসের পয়লা তারিখ থেকে শুরু করে একদম আইয়ামে তাশরিক পর্যন্ত প্রতিদিন প্রতিনিয়ত বাজারে ঘাটে, রাস্তায়, দোকানপাটে, যেখানেই যেতেন এই তাকবীর তারা উচ্চ আওয়াজে পাঠ করতেন। সুবহানাল্লাহ। আমরা তো শুধু ওই যে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত দিচ্ছি, আর দিচ্ছি না। আবার অনেকে আছে তাকবীরই দেয় না, আছে না এরকম? না, এই তাকবীর আমাদেরকে দিতে হবে। এই তাকবীর দিলে কি হবে? এই তাকবীর দিলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হতে পারবো। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা মা মিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চাইতে উত্তম আর কোনো আমল নাই। সুতরাং তোমরা বেশি বেশি তাহলিল করো। ফাকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। তোমরা বেশি বেশি করে আল্লাহর তাহলিল করো, তাকবীর দাও এবং আল্লাহর প্রশংসা করো। আল্লাহ তাআলা এই আমলটুকুন আমাদেরকে করার জন্য তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
এই জিলহজ মাসের আরেকটি আমলের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে তখন তোমরা একটা আমল করবে। যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন এই আমলটা তাদের জন্য। এই আমলটা করলে আল্লাহ তাআলা যারা হজ করতে গিয়েছেন আর যারা হজ করতে যেতে পারেন নাই, যাদের অর্থ নাই, টাকা নাই, হজ করার মতো সে অ্যাবিলিটি নাই, তারা যদি এই আমলটা করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটা অনেকগুলো কিতাবের ভেতরে আসছে, মুসলিম শরীফের ভেতরে আসছে, তিরমিজিতে আসছে, নাসাইতে আসছে, আবু দাউদে আসছে, আহমদে আসছে, দারমিতে আসছে, তারপরে অনেকগুলো কিতাবের ভিতরে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম হিলালা যিল হিজ্জা, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে, ফাআরাদা আন ইউদাহি, আর তোমাদের ভেতরে কেউ যদি কোরবানি দেওয়ার নিয়ত করে, ফালা ইয়াকরাবান্না লাহু শা'রান ওয়ালা যুফরা, সে যেন তার চুল কাটা নখ কাটা থেকে বিরত থাকে। কি করতে হবে? জিলহজ মাসের পয়লা তারিখ থেকে চুল কাটা থেকে বিরত থাকতে হবে, নখ কাটা থেকে বিরত থাকতে হবে, শেভ করা থেকে বিরত থাকতে হবে। শরীরে অবাঞ্ছিত পশম, যেমন বগলের নিচের পশম, নাভির নিচের পশম, এই পশমগুলো কাটা থেকে বিরত থাকতে হবে জিলহজ মাসের প্রথম দিন থেকে শুরু করে একদম একদম কোরবানির আগ পর্যন্ত। এই কাজগুলো জিলহজ মাসের পয়লা তারিখের আগেই করে নিতে হবে, চাঁদ উঠার আগেই করে নিতে হবে। চাঁদ উঠা উঠার পর থেকে শুরু করে একদম কোরবানি দেওয়া পর্যন্ত এই কাজগুলো থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, কোরবানি দিয়া এই কাজগুলো আপনি আবার সারবেন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা আপনাকে হজের পরিপূর্ণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একদম সহজ আমল। এই গেল একটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই দুইটা আমলের কথা বললাম। একটা হচ্ছে আমরা তাহলিল করব, তাকবীর পড়ব এবং তাহমিদ করব। দুই নাম্বার বললাম কি, নখ কাটা, চুল কাটা, শরীরের অবাঞ্ছিত পশম, এগুলো ছাঁচা থেকে আমরা বিরত থাকব। তিন নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম নয় দিন নফল রোজা রাখতেন। এই নফল রোজাগুলো আমরা আদায় করতে পারি। রোজার মাধ্যমে একজন বান্দা আল্লাহর অতি নিকটবর্তী হতে পারে। এজন্য আমরা এই দিনগুলোতে আমরা রোজা পালন করতে পারি। তবে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাত দিবসের কথা সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন। আরাফাত দিনে যারা হজ করতে যাবে তাদের জন্য রোজা রাখা ওই দিন হারাম।
তারা রোজা রাখতে পারবে না। যারা হজ করতে যাবে না তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের ভেতরে আসছে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোন বান্দা যদি আরাফাত দিবসের রোজা পালন করে, এই রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশা করি এই রোজার বিনিময় আল্লাহ তাআলা বান্দার পূর্বের এবং আগামী এক বছরের, পূর্বের এক বছর এবং আগামী এক বছরের গুনাহের কাফফারা হিসাবে একটা রোজা তার দুইটা বছরের গুনাহ মাফ করে দিবে। পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আগামী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আরাফাত দিবসের রোজা আমরা এই জিলহজ মাসে রাখতে পারি। এখন আরাফাত দিবস কোনটা, কথা আছে না? আমাদের দেশে জিলহজের নয় তারিখ, আর সৌদি আরবের হিসাব করলে আরাফাত দিবস হয় আট তারিখ আমাদের হিসাবে। তাহলে আমরা করবোটা কি? হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জিলহজের নয় তারিখ বলেন নাই। রসুল কি বলছেন? সিয়ামু ইয়াউমা আরাফা, আরাফাত দিবসের কথা বলছেন। আরাফা কি বাংলাদেশে আছে? কোথায় আছে? সৌদি আরব আছে। সুতরাং ওইখানে যেই দিন আরাফাত দিবস যেদিন হবে, যেই দিন হাজী সাহেবরা আরাফাত দিবসে গিয়ে আল্লাহর কাছে ধর্ণা দেবেন, ওই দিনে আমাদেরকে রোজাটা পালন করতে হবে। তাইলে আমাদের হিসাবে ওইটা কত তারিখ পড়ে? আট তারিখ। তবে যেহেতু এটা নয় তারিখে রোজা ছিল, এখন আট তারিখ আমাদের দেশের কারণে হয়েছে, এই জন্য আমরা কি করবো, ওই যে নফল রোজা যেহেতু পালন করবো এই নয় দিন, সেই হিসেবে আমরা আট তারিখও রাখবো, নয় তারিখও রাখবো। তাহলে আমরা আট তারিখের ফজিলতটাও পেলাম, নয় তারিখের ফজিলত থেকে বঞ্চিত হলাম না। কথা কি বুঝাতে পারলাম? তাহলে আরাফাত দিবসের আট তারিখের রোজাও পালন করব, আবার নয় তারিখের রোজাও পালন করব। যদি পালন করেন সওয়াব পাবেন, না পালন করলে গুনাহ হবে। যারা কোরবানি দেবেন, যদি নখ আর চুল যদি আপনি দশ দিনের ভেতরে কাটেন গুনাহ হবে না, যদি পালন করতে পারেন সওয়াব পাবেন। তাহলে তিনটা আমলের কথা বললাম। এক নাম্বার রোজা, দুই নাম্বার তাকবীর, তাহমিদ, তাহলিল করা, আর তিন নাম্বার বললাম চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা। চার নাম্বার, নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক, প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক নারী বালেগ হতে হবে। প্রত্যেক পুরুষ এবং নারী প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষেরা উচ্চ আওয়াজে একবার আর নারীরা নিম্ন স্বরে একবার তাকবীর দেওয়া ওয়াজিব।
ভুলে গেলেন যখনই স্মরণ হবে তখনই দিবেন। একবার দেওয়া ওয়াজিব, তিনবার দেওয়া সুন্নাত ব্যবস্থা, তবে একবার দিতে হবে। এই আমলটুকুন আমরা করব, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আর পঞ্চম নাম্বার হচ্ছে আমরা দশম দিন জিলহজের দশ তারিখে আমরা কি করব? ঈদগাহে আসব, ঈদের নামাজ শেষ করে কোরবানি দেব। যেই ব্যক্তি ঈদগাহে আসবে না তার কোরবানি আদায় হবে না। কথা কি বুঝতে পারলাম? আর ঈদের নামাজ না পড়ে ঈদের নামাজ শেষ হওয়ার আগে কোরবানি দিলেও কোরবানি আদায় হবে না।